আজকে অনেকগুলো কানপাশার ডিজাইনে চলে গেলাম, যেই কানপাশাগুলো আপনারা আমাদের স্টকে পেয়ে যাবেন। চলেন একসঙ্গে একটা ভিডিওতে সব ডিজাইন দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। ফার্স্টেই দেখাবো সুন্দর একটা চাঁদের ডিজাইন কানপাশা। এই যে দেখেন কতটা সুন্দর আর কতটা গর্জিয়াস, একদম পুরো গোল্ডের মতো। সেকেন্ড দেখাবো আরও এক জোড়া কানের পাশা, এটা একটু বড় সাইজ। যারা একটু বড় ডিজাইনের কানপাশা পরতে পছন্দ করেন তারা এগুলো নিতে পারেন। এগুলো বেশি নেই, দুই জোড়াই আছে স্টকে। অ্যানাদার আরেকটা ডিজাইন দেখেন, সানফ্লাওয়ার ডিজাইনের উপর এত সুন্দর এটার কাজ আর ফিনিশিং এসছে না, একদম পুরোই গোল্ডের মতো। এই সুন্দর আরেকটা ডিজাইন পেয়ে যাবে, এক জোড়াই আছে, তো একজনকেই দিতে পারবো। এটা আরেকটা ডিজাইনের কানপাশা, এটাও এক জোড়ায় আছে, তো একজন দিদিই পাবেন। যার লাগবে ঝটপট স্ক্রিনশটটা আমাদের পেজে ইনবক্স করে দেবেন। এই যে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে মিডিয়াম একটা ডিজাইন। যারা একটু মিডিয়াম ঝুমকার পরতে পছন্দ করেন তারা, মানে সরি কানপাশা পরতে পছন্দ করেন তারা এটা নিয়ে নিতে পারেন। একদম পুরো গোল্ডের মতো ডিজাইন আসবে। এই যে আপনারা ভিডিওতে কতটুকু ডিজাইন বুঝতে পারতেছেন আমি জানি না। এটা একটু যারা একটু বয়স্ক তাদের জন্য এটা নিয়ে নিতে পারেন। ডিজাইনটা খুবই সুন্দর, একদম রিজনেবল প্রাইসের মধ্যে থাকতেছে। আর পিছনে থাকতেছে অ্যাংটা বা সেফটিমেন্ট সিস্টেম। এক জোড়া থাকবে ঝাপটা দুল। অনেক দিদিরা SMS করেন ঝাপটা দুল স্টকে রাখার জন্য, তো সবসময় সব জুয়েলারি আমাদের স্টকে থাকে না। এই যে সুন্দর একটা ঝাপটা দুল চলে যাচ্ছে, এক জোড়ায় আছে। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।